হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করব বেগুন ভাজা, একদম কম তেলে। তেল তো পাওয়াই যাচ্ছে না, তারপরে তেল কম খাওয়া তো শরীরের জন্য ভালো। আর এই যে কম তেলে কি করে বেগুন ভাজতে তো অনেক তেল লাগে, কিন্তু আমি আজকে দেখাবো কি কম তেলে কিভাবে বেগুন ভাজা যায়। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। কম তেলে, একদম কম তেলে কি করে বেগুন ভাজতে হয় সেটাই আজকে আমি দেখাবো। এই যে বেগুনের বোটাটা কেটে নিলাম। বেগুনটা আমি একদম পাতলা, মানে একদম মোটা, স্বাভাবিক যেরকম বেগুন ভাজা কাটে তার চাইতে আমি একটু চিকন চিকন করে কেটে নেব। এই দেখো, এমন করে এমন করে কেটে নিচ্ছি বেগুন ভাজাগুলো। বেগুনগুলো একদম কচি, কোনো বীজ হয়নি। দেখো বন্ধুরা, এই বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে, পোকাও নেই আবার বীজও হয়নি। এরকম করে কেটে নিচ্ছি। আমি পরিষ্কার জল দিয়ে বেগুনগুলো ধুয়ে এখন তুলে নেব। এখন বেগুনগুলো একটা একটা করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। আমি বেগুনের ভিতর প্রথমে লবণ হলুদটা মেখে নেব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি প্রতিটা বেগুনের সঙ্গে এটা ভালো করে মেখে নিচ্ছি, লবণ আর হলুদটা মেখে আমি 10-12 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। আর এটাই হলো বন্ধুরা, কম তেলে আগে থেকে লবণ হলুদটা মাখিয়ে রাখলে হয় কি, একটু ওয়েট করে ভাজলে তেলটা অনেকটা কম লাগবে। আর আজকে আমি সেই কম তেলেই বেগুনটা ভেজে নেব। এ দেখো বন্ধুরা, আমি সামান্য একটু তেল দিচ্ছি, এই দেখো, দেখলে আমি এটা সমস্ত কড়াইতে মাখিয়ে নেব এই তেলটা, এই যে এরকম করে। এবার আমি বেগুনগুলো পাতে দিয়ে চাপা দেব। এই দেখো লবণ হলুদ মাখা বেগুনগুলো এই যে এক এক করে সব দিয়ে দিচ্ছি। দুই খোলাতে ভাজা হয়ে যাবে।
এবার আমি লো টু মিডিয়াম আঁচে রেখে বেগুনটা চাপা দিয়ে দেবো, এদিক দিয়ে সিদ্ধও হয়ে যাবে। এরকম কম তেলে বেগুন ভাজতে হয় বন্ধুরা। আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আবার আমি ওই পাশ হওয়া পর্যন্ত আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। এই যে আবার চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর গলে গেছে। কম তেলে ঢাকা দিয়ে দিয়ে এরকম চাপা দিয়ে দিয়ে খুলে খুলে নেড়ে নেড়ে রান্না করতে হবে, তাহলে কম তেলে বেগুন ভাজাটা সুন্দর হবে। এই দেখো আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি একটা প্লেটের ভিতরে। তো হয়ে গেছে, এই যারা খোলা দিয়ে দিচ্ছি। আমি একই রকম করে সমস্ত বেগুনগুলো ভেজে তুলে নেব। যারা খোলা দিয়েছিলাম এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এরকম উল্টে আমি আবার চাপা দেব। বন্ধুরা আমার এই খোলাও ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। কম তেলে বেগুন ভাজাটি কেমন লাগলো একটু যদি তোমাদের উপকারে আসে বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও, আর কমেন্ট করে জানাও রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমার পাশে থেকো। তো আজকে এ পর্যন্ত, সবাইকে টাটা।